রাজ্যে বর্তমানে চলছে SIR এর শুনানি, আর সেই শুনানিকে ঘিরে বিভিন্ন খবর উঠে আসছে। এদিকে এখনো বিভিন্ন দায়িত্ব রয়ে গিয়েছে বিএলওদের, তাই করে যেতে হচ্ছে কাজ। এই প্রতিবেদনে আপনাদের এক বিএলওর কাহিনী বলবো, যার মেয়ে Nursing Home এ ভর্তি আর তিনি মেয়ের পাশে বসেই চালিয়ে যাচ্ছেন কাজ। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বিজয়া রামচক এলাকায় 172 নম্বর বুথের BLO অতনু জানা দায়িত্ব সহকারে SIR এর কাজ একটানা করে চলেছেন তিনি। তার কাঁধে বহু মানুষের দায়িত্ব, সেই দায়িত্ব তিনি একটানা পালন করে চলেছেন। অন্যদিকে তারও পরিবার রয়েছে, তিনিও সন্তানের বাবা। বর্তমানে তার মেয়ে অসুস্থ হয়ে Nursing Home এ ভর্তি, চিকিৎসা চলছে। একদিকে যেমন সাধারণ মানুষের দায়ভার তার কাঁধে, অন্যদিকে বাবা হিসেবেও রয়ে গিয়েছে মেয়ের দায়িত্ব। তাই বাধ্য হয়ে Nursing Home এ মেয়ের পাশে বসেই করছেন SIR এর কাজ। অতনু জানা BLO কি বলছেন শুনবো।
মানে প্রচুর কঠিন, অবশ্যই কঠিন, কিন্তু কাজ থেকে তো মুক্তি নেই, বা আমি কাজটা ছেড়েও কোথাও মানে এই মুহূর্তে কাজটা আমাকে করতে হবে, তো বিকল্প কোনো রাস্তা নেই। যত কঠিন হলেও করতে হচ্ছে। ওখানে একবার যাচ্ছি, আবার এখানে হঠাৎ করে ফোন হচ্ছে, এখানে আসছি, মানে এই ছোটাছুটির মধ্যে চলছে আর কি। এখন ডাক্তারবাবুর সাথে কথা বললাম, ডাক্তারবাবু বলছে এখনও কিছুদিন রাখতে হবে, পুরোপুরি সংকটমুক্ত নয়।
কতদিন রয়েছে আপনার মেয়ে এখানে ভর্তি?
3 দিন চলছে,
তা আপনাকে এখানেও কাজ করতে হচ্ছে, প্লাস পাঁশকুড়াতে গিয়েও কাজ করতে হচ্ছে।
হাসপাতালে গিয়েও করতে হচ্ছে।
আজ থেকে তো শুনানি শুরু, আরও কতটা কঠিন হবে?
হুম। কাজ, কোনো কাজটাকে আমি কঠিন মনে করি না, কিন্তু দুটো কাজ দুটো জায়গাতে, আমার মূল বিষয় সমস্যাটা এই জায়গায় পড়ে গেছে। এবার কঠিন তো SIR এর কাজ একটু, এতগুলো মানুষকে নিয়ে কাজ, একার হাতে কাজ, যেখানে কোনো অ্যাসিস্ট্যান্ট BLO নেই, তো কাজ তো একটু কঠিন হবে। তারপরে এত কাগজপত্র, এত দায়িত্ব, এত অচেনা জায়গা, অচেনা নাম, তো সমস্ত কিছু মেলাতে প্রায় 24x7 আমাদেরকে কাজ করেই যেতে হচ্ছে, সেই যবে থেকে চালু হয়েছে কাজটা।
এই একদিকে অসুস্থ মেয়ে, আপনাকে এখনো কি কাজের প্রেশার প্রচুর রয়েছে?
না, কাজের প্রেশার আগের থেকে কমে গেছে, কিন্তু তবুও প্রেশারটা রয়েছে, কারণ মূল পর্ব হিয়ারিং আজকে চালু হলো, মানে যাদের সব কিছু মিলে গেছে তাদেরগুলো শেষ, এবার যাদের অমিলগুলো সেইগুলো নিয়েই তো মূল কাজ।
এই অসুবিধার কথা কাকে জানিয়েছেন?
অসুবিধার কথা স্যারকে বলেছিলাম, মানে আমাদের ওপর মহলে যিনি আছেন উনি ব্যাপারটা বুঝেছেন, কিন্তু উনিও তো দায়িত্বপ্রাপ্ত, মানে ওনারও তো হাতে কিছু নেই।
উচ্চ যারা আধিকারিক তাদের কাছে কিছু বলবেন বা এই অসুবিধার ব্যাপারে বলবেন?
অসুবিধার ব্যাপারে বলবো বলতে মানে দুটো জায়গার কাজ একসাথে তো বসে করা সম্ভব নয়। আর যদি আমাদেরকে একটা অ্যাসিস্ট্যান্ট BLO দেওয়া হয়, এটা শুধু আমার একার প্রবলেম না, আমি সারা রাজ্য জুড়েই দেখছি আমাদের সেভাবে যেটা বিহারে হয়েছিল ওখানে কিন্তু প্রত্যেকটা পার্টে দুটো তিনটে করে অ্যাসিস্ট্যান্ট BLO ছিল, কারণ অনেকটা লং টাইম ধরে কাজ তো। তো আমাদেরও যদি এক্ষেত্রে নির্বাচন কমিশন সবাইকে একটা অ্যাসিস্ট্যান্ট BLO দেয়, তাহলে অন্তত এইসব সমস্যাগুলোর ক্ষেত্রে আমরা একটু মুক্তি পাই আর কি। এবার আমাদের ধরুন বাবা মায়েদের ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত সন্তান, কিন্তু আজকে এমন পরিস্থিতিতে পড়ে আছি যে আমাকে এখনই যদি ওখানে ফোন করে ডাকে, আমাকে এক্ষুনি যেতে হবে।
এদিকে এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুজিত রায় বলেন, নির্বাচন কমিশন যেভাবে এত কম সময়ের মধ্যে SIR এর কাজ সম্পন্ন করার নির্দেশ দিয়েছে, তাতে সাধারণ ভোটাররা যেমন হয়রান হচ্ছেন, তেমনি SIR এর কাজে নিযুক্ত BLO সহ অন্যান্য কর্মীরাও চরম সমস্যার সম্মুখীন হচ্ছে। কি বলছেন তৃণমূল তমলুক সাংগঠনিক জেলার সভাপতি সুজিত রায়, শুনবো এবার।
এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। নির্বাচন কমিশন যেভাবে বিএলওদের উপরে একদম প্রশিক্ষণ না দিয়ে একটার পর একটা অর্ডার করে যে ধরনের মানসিক চাপের মধ্যে ফেলেছেন, স্যার নিন্দনীয় ঘটনা। এবং আজকে শুধু পাঁশকুড়ার মাস্টারমশাই নয়, সারা রাজ্যে এরকম বহু BLO আছেন, কারো পিতৃবিয়োগ মাতৃবিয়োগ হয়েছেন, উত্তরীয় পড়ে তারা বিএলওর কাজ করছেন, কেউ অসুস্থ হয়ে গেছেন, কেউ হসপিটালে যে করছেন। এটা খুব অমানবিক একটা আচরণ করছেন এবং এত কম সময়ের মধ্যে SIR করার জন্য, যার বিরোধিতা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন বা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস করছেন, যে এত কম সময়ের মধ্যে SIR এর মতো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে গেলে মানসিক ভোটাররা যেমন মানসিকভাবে অত্যাচারিত হবেন, যেমন যারা কর্মচারী BLO থেকে ERO ARO প্রত্যেকেই মানসিক চাপের মধ্যে থেকে কাজ করতে হচ্ছে। আমরা ওনার মেয়েরও সুস্থতা খুব তাড়াতাড়ি কামনা করব, কিন্তু এটা অমানবিক আচরণ নির্বাচন কমিশন।
অপরদিকে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে, কিছু মানুষ চাইছিলেন বিভিন্ন প্রপাগান্ডা করে নির্বাচন কমিশনকে শিখণ্ডি করে SIR করতে দেবেন না, তাদের মুখে ঝামা ঘষা হয়ে গিয়েছে। আবার অতনু জানার মতো কিছু BLO নির্বাচন কমিশনারের নির্দেশ মতো তাদের সমস্ত বাস্তবতার মধ্যেও SIR এর কাজ করে চলেছেন। আমরা তাদের সাধুবাদ জানাই এবং ওই বিএলওর মেয়ের দ্রুত সুস্থতা কামনা করি। কি বলছেন বিজেপি নেতা সিন্টু সেনাপতি, শুনবো।
হ্যাঁ, আপনাদের কাছে শুনলাম এবং আমাদের কাছেও খবর এসছে যে একজন শিক্ষক মহাশয়, উনি চৈতন্যপুর ১ নম্বর অঞ্চলের অধীনস্থ বাসিন্দা, তো ওনার মেয়ে অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, হসপিটাল না নার্সিংহোমে। তো তারপরে উনি সংবিধান মেনে গণতন্ত্রকে মাথায় রেখে যেভাবে উনি ইলেকশন কমিশনের নির্দেশ মতো কাজ করছে, ওনাকে সাধুবাদ জানাই একজন পাঁশকুড়াবাসী বৃন্দ হিসাবে এবং একজন রাজনৈতিক আমি কর্মী হিসাবে। কিছু মানুষ চাইছিল যে এইসব প্রপাগান্ডা করে ইলেকশন কমিশনকে শিখণ্ডি করে তারা SIR করতে দেবে না, তাদের মুখে ঝামা ঘষা হয়ে গেছে। আবার কিছু এই ধরনের BLO আছে যারা গণতন্ত্রকে মাথায় রেখে, সংবিধানের কথা মাথায় রেখে তারা ইলেকশন কমিশনের নির্দেশ মতো কাজ চলছে। শুধু এতটুকুই বলছি, ওনাকে, ওনার মেয়েকে যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং ওনাকে ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাই, ওনার মেয়ে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক।
কাজের ক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে, কারণ তমলুকে ওনার মেয়ে ভর্তি রয়েছে। সেক্ষেত্রে পাঁশকুড়ায় এসে কাজকর্ম করা, পাশাপাশি হাসপাতালে বা নার্সিংহোমে বসেই কাজকর্ম করতে হচ্ছে।
না, এটা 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 বিষয়টা পুরোটাই কিন্তু সরকারের বা ইলেকশন কমিশনের বিষয়। এই বিষয়টা আমাদের মন্তব্য করা উচিত নয়, কারণ ইলেকশন কমিশন কীভাবে গাইডলাইন দিয়েছে, কোথায় কাজ করবে, কিভাবে কাজ করবে, সেটা ইলেকশন কমিশনের বিষয়। আর যদি এরকম অসুস্থ থাকে তাকে একটু রিল্যাক্সেশন দেওয়াটা আমার মনে হয় ঠিক আছে, যে একটু রিল্যাক্সেশন দেওয়া হোক, কিন্তু প্রপার যা গাইডলাইন আছে সেই গাইডলাইন মানতে হবে। আর যদি না মানে, যেহেতু এরকম পরিস্থিতি, সেই পরিস্থিতির ওপরে তাকে ওনাকে একটু রিল্যাক্সেশন দেওয়া উচিত আমার মনে হয়। হ্যাঁ, আপনাদের কাছে।
SIR নিয়ে বিভিন্ন অভিযোগ উঠছে প্রথম থেকেই। কখনো বিএলওরা এই অভিযোগও করেছেন যে তাদেরকে অল্প সময়ের মধ্যে অনেক কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে, অনেক BLO অসুস্থ হয়ে পড়েছেন, সেই ছবিও আমরা আপনাদেরকে দেখিয়েছি। এবার যে তথ্য সামনে উঠে এলো তাতে হচ্ছে বিএলওর চরম কাজের চাপ রয়েছে। SIR এর এই মুহূর্তে দ্বিতীয় পর্যায়ের কাজ চলছে, সেটা যেমন করতে হবে তেমনি তার এক কন্যা সন্তান সেও অসুস্থ এবং তার সন্তান অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি এবং মেয়ের পাশে বসেই তিনি চালিয়ে যাচ্ছেন কাজ। নার্সিংহোমে ভর্তি তার সন্তান এবং সেখানে তিনি যেমন একদিকে মেয়ের দেখাশোনা করছেন তেমনি অন্যদিকে SIR এর কাজও চালিয়ে যাচ্ছেন। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বিজয়া রামচক এলাকার 172 নম্বর বুথের BLO এই অতনু জানা দায়িত্ব সহকারে SIR এর কাজ করে চলেছেন একটানা। তার কাঁধে বহু মানুষের দায়িত্ব, সেই দায়িত্ব তিনি একটানা পালন করে চলেছেন। অন্যদিকে তারও পরিবার রয়েছে, তিনিও সন্তানের বাবা। বর্তমানে তার মেয়ে অসুস্থ হয়ে নার্সিংহোমে ভর্তি, চিকিৎসা চলছে। যেমন একদিকে সাধারণ মানুষের দায়ভার তার কাঁধে, অন্যদিকে বাবা হিসেবেও রয়েছে মেয়ের দায়িত্ব। তাই বাধ্য হয়ে নার্সিংহোমে মেয়ের পাশে বসে SIR এর কাজ করছেন। কি বলছেন BLO অতনু জানা, শুনবো, আসুন আরেকবার শোনাই।
কঠিন, কিন্তু কাজ থেকে তো মুক্তি নেই, বা আমি কাজটা ছেড়েও কোথাও মানে এই মুহূর্তে কাজটা আমাকে করতে হবে, তো বিকল্প কোনো রাস্তা নেই। যত কঠিন হলেও করতে হচ্ছে। ওখানে একবার যাচ্ছি, আবার এখানে হঠাৎ করে ফোন হচ্ছে, এখানে আসছি, মানে এই ছোটাছুটির মধ্যে চলছে আর কি। এখন ডাক্তারবাবুর সাথে কথা বললাম, ডাক্তারবাবু বলছে এখনও কিছুদিন রাখতে হবে, পুরোপুরি সংকটমুক্ত নয়।
কতদিন রয়েছে আপনার মেয়ে এখানে ভর্তি?
3 দিন চলছে,
তা আপনাকে এখানেও কাজ করতে হচ্ছে, প্লাস পাঁশকুড়াতে গিয়েও কাজ করতে হচ্ছে।
হাসপাতালে গিয়েও করতে হচ্ছে।
আজ থেকে তো শুনানি শুরু, আরও কতটা কঠিন হবে?
কাজ, কোনো কাজটাকে আমি কঠিন মনে করি না, কিন্তু দুটো কাজ দুটো জায়গাতে আমার।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।